নমস্কার কবি শুভ দাসগুপ্ত রচিত মেঘ বলল মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সে বউ গেলে দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে গিয়ে সকাল হবে নীল আকাশে উঠবে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মূল্যসেবে যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রেমিক কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরায় ধার ও ধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো ভাঙব ভেঙে পড়বো হ্যাঁ মে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মে পারবো না রে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকে নিতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন নিয়ে দৌড়ে এক ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী সব আমার সুনীল আকাশ সব আমার দূরের পাহাড় সব কিছুকে পাই তখন আমি যাই জাগরণের এই যে আমি মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ কাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন আমি যাবো একদিন ঠিক তোরই সঙ্গে যাব শ্রাবণ হাওয়ায় উতল যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবোরে যাব যাব! जाब धीमे जाबू जाब। नमस्कार